দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাখাওয়াত হোসেন সুমন, খবর কাগজের পক্ষ থেকে আমাদের নিয়মিত আয়োজন শেয়ার বাজার প্রতিদিন। আমাদের এই আয়োজনের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আজকে লেনদেনটি কী অবস্থা ছিল এবং শুরু থেকে শেষ পর্যন্ত শেয়ার বাজারে আজকে কোন ধারাতে পরিচালিত হয়েছে এবং বিনিয়োগকারীদের যে আস্থার জায়গাটি সেটি কোন জায়গায় দাঁড়িয়েছে। আমরা সপ্তাহের দ্বিতীয় দিনের লেনদেন শেষ করেছি আজ সোমবার। তো আজকের এই লেনদেন শেষে আমরা যেটা দেখেছি যে গত দুদিনের মতো আজকেও কিন্তু পুঁজিবাজার পতন দিয়েই শেষ হয়েছে এবং তার আগের সপ্তাহের দুদিন যদি আমরা বিবেচনা করি তাহলে দুদিন দুদিন আজকে কিন্তু টানা চতুর্থ দিনের মতো পুঁজিবাজার আজকে পতনের ধারা অব্যাহত আছে। তো এই পতনের ধারাটিকে অব্যাহত থাকার পেছনে সাধারণ বিনিয়োগকারীদের যে মতামত এবং বাজার সংশ্লিষ্টদের যে মতামত সেটি হচ্ছে বাজারের জন্য আসলে এখন প্রয়োজন বড় ধরনের বিনিয়োগ প্রয়োজন। বড় বিনিয়োগ প্রতিষ্ঠান যারা আছে তাদেরও এখন বাজারে সহায়তা করার জন্য এগিয়ে আসা উচিত এবং পাশাপাশি আমরা জেনেছি যে আইসিবিকে গত মাসখানেক আগে প্রায় তিন হাজার কোটি টাকা দেওয়া হয়েছে বাজারকে সাপোর্ট দেওয়ার জন্য। তো সেখানে একটি বড় অংশ আইসিবি তার লোন পরিশোধে ব্যয় করলেও একটি অংশ কিন্তু এখন পুঁজিবাজারে বিনিয়োগের দাবি রাখে, যার ফলে আজকে এই যে ক্রান্তিকালটি যাচ্ছে পুঁজিবাজারে সেই ক্রান্তিকাল থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তো দর্শক, আমরা আজকে কথা না বাড়িয়ে আমরা আজকে আমাদের আজকে যে পুঁজিবাজারে যে লেনদেন চিত্রটি সেখানে আজকে ফিরে যাব। তো সেখানে যদি আমরা দেখি তাহলে দেখব কিন্তু আজকেও কিন্তু পুঁজিবাজারের সূচক কমেছে প্রায় দুই পয়েন্টের কাছাকাছি এবং লেনদেন কিন্তু আমাদের তিনশো কোটি টাকাতেই আছে, যেখানে আমাদের গত দু তিন সপ্তাহ আগেও পাঁচশো কোটি টাকা লেনদেন ছিল। তো সেই জায়গা থেকে যদি আমরা একটু গ্রাফে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, সেটি আজকে আমরা যদি একটু দেখি তাহলে দেখবো যে আমাদের আজকে যে প্রধান সূচক আছে সেটি ডিএসইএক্স সূচক, সেটি কিন্তু দুই দশমিক বত্রিশ পয়েন্ট আজকে সূচক কমেছে, কমে দাঁড়িয়ে আছে পাঁচ হাজার একশো তিরিশ পয়েন্ট। এবং এবং পাশাপাশি আরও যে দুটি সূচক আছে, দুটি সূচকের মধ্যে আমরা যদি দেখি যে শরিয়া ভিত্তিক কোম্পানিগুলো নিয়ে গঠিত যে সূচকটি সেটি ডিএসইএক্স সূচক, সেই সূচকটি কিন্তু আজকে আমরা দেখছি পাচ্ছি যে শূন্য দশমিক সাত চার পয়েন্ট কমে প্রায় আপনার এক হাজার একশো পঞ্চাশ পয়েন্টে এসে দাঁড়িয়েছে। এবং পুঁজিবাজারের সবচেয়ে ভালো ভালো কোম্পানি যে তিরিশটি কোম্পানি, সেই তিরিশটি কোম্পানিকে নিয়ে গঠিত ডিএস থার্টি যে সূচক, সেই থার্টি সূচকটি কিন্তু আজকে পতনের মুখে ছিল। এবং আমরা যদি স্টাক গ্রাফে দেখি তাহলে দেখবো যে আপনার শূন্য দশমিক নয় পাঁচ পয়েন্ট কমে এক হাজার আটশো চুরানব্বই পয়েন্ট এসে দাঁড়িয়েছে। এই পতনের ধারাটি কিন্তু আসলে ত্বরান্বিত করেছে যতটুকু, তার চেয়ে আমরা দেখতে পাচ্ছি যে লেনদেন কিন্তু আজকে আরেকটু আগের দিনের তুলনায় কিছুটা বেড়েছে এবং গত দিনের তুলনায় প্রায় পঁচিশ কোটি টাকার মতো আগামী দিনে লেনদেন বেড়েছে। আমরা যদি দেখি যে আজকে লেনদেন কিন্তু হয়েছে তিনশো চৌচল্লিশ কোটি টাকা এবং আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে কিন্তু আমরা দেখব যে গতদিন কিন্তু লেনদেন হয়েছিল তিনশো আঠারো কোটি টাকা, ফলে আগের দিনের তুলনায় আমরা প্রায় পঁচিশ কোটি টাকা বেশি লেনদেন কিন্তু আজকে দেখেছি। এবং আমরা যদি আজকে ডিএসই যে সূচকের যে মুভমেন্টটি সেটি যদি আমরা আজকে গ্রাফে একটু দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখব যে লেনদেনের শুরুতে কিন্তু সূচকটি বেশ উপর অবস্থান ছিল এবং বিনিয়োগকারীদের আস্থার যে জায়গাটি বিনিয়োগ করার যে পরিকল্পনাটি সেটি কিন্তু খুব পজিটিভলি আমরা এখানে শো করতে পারি। কিন্তু আসলে সেই জায়গাটি কিন্তু বেশিক্ষণ স্থায়ী হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে প্রায় খুব দশ থেকে বিশ মিনিটের মতো স্থায়ী ছিল, থেকে কিন্তু একটি বড় ধরনের ধাক্কা কিন্তু লেগেছে সূচকের মধ্যে, যেখানে সূচকের শেয়ার বিক্রির যে চাপটি সেটি কিন্তু এখানে প্রস্ফুটিত হচ্ছে এবং সেটি খুব বেশি আজকে আপ ডাউন করেনি এবং সেটি একটি নিম্নমুখী ধারাতেই কিন্তু আমরা দেখছি যে সূচকটি কিন্তু আজকে এখানে অবস্থান করছে। এবং আমরা যদি দেখি যে আজকে কী পরিমাণ শেয়ারের দাম বেড়েছে কমেছে সেটি যদি আমরা পর্যালোচনা করি দেখি যে আজ বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম কিন্তু কমেছে, যেখানে দেখা যাচ্ছে যে মাত্র একশো চল্লিশটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে এবং একশো আটাত্তরটি কোম্পানির শেয়ারের দাম কমেছে এবং একাশিটি কোম্পানির শেয়ারের দাম অপরিবর্তিত আছে। তো সেই জায়গা থেকে আমরা যদি আর একটু বিশ্লেষণ করি যে আজকে শেয়ার বাজারের যে অবস্থাটি, সে অবস্থা থেকে কিন্তু আমরা আর একটু যদি ভেতরে যাওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে কি আমরা জানি যে আমরা গতদিনও বলেছি যে এখন বেশিরভাগ কোম্পানি তাদের দ্বিতীয় প্রান্তিক প্রকাশ করার জন্য কিন্তু তাদের পর্ষদ সভার নোটিশ প্রকাশ করছেন। সেই নোটিশের মাধ্যমে তার কোম্পানিগুলো তারা গত ছয় মাসে কী পরিমাণ ব্যবসা করেছে কিংবা আয় ব্যয় হয়েছে সেটি সেই পর্ষদ সভার মাধ্যমে বিনিয়োগকারীদের জানানো হবে। এখন বিনিয়োগকারীদের যে বক্তব্যটি সেটি হচ্ছে কি আসলে এখন যদি তারা বিনিয়োগ করে তাহলে কোনো কোম্পানিতে যদি বিনিয়োগ করার পর সেই কোম্পানি যদি দ্বিতীয় প্রান্তিকে গিয়ে লোকসান করে তাহলে সেই বিনিয়োগটি হয়তো তাদের লোকসানি বিনিয়োগ হবে। সেক্ষেত্রে বিনিয়োগকারীরা কিছুটা অপেক্ষা করছে যে আসলে পর্ষদ সভাগুলো থেকে কোম্পানিগুলোর জন্য কী ধরনের মেসেজ আসে এবং কোম্পানিগুলোর কী অবস্থা সেটি আসলে যাচাই বাছাই করেই হয়তো সাধারণ বিনিয়োগকারীরা সেখানে বিনিয়োগ করার চেষ্টা করতো। আমরা আজকে সারাদিনের লেনদেনে শীর্ষ যে দশটি কোম্পানি সবচেয়ে সবচেয়ে বেশি শেয়ারের দাম বেড়েছিল সেই দশটি কোম্পানি আমরা যদি একটু গ্রাফে যাই, দাম বেড়েছিল দশটি কোম্পানি, সেই দশটি কোম্পানির মধ্যে শীর্ষে অবস্থান করছে শেফার্ড ইন্ডাস্ট্রি। তো শেফার্ড ইন্ডাস্ট্রির শেয়ারের দাম আজকে সারাদিন নয় দশমিক চৌরাশি শতাংশ বেড়েছে এবং দিনের শুরুতে কোম্পানিটির শেয়ারের দাম ছিল পঁচিশ টাকা চল্লিশ চল্লিশ পঁচিশ টাকা চল্লিশ পয়সা এবং দিন লেনদেন শেষে সেটি কিন্তু সাতাশ টাকা নব্বই পয়সা এসে দাঁড়িয়েছে। এবং পাশাপাশি দ্বিতীয় অবস্থানে আছে প্রাইম সিমেন্ট, যে কোম্পানিটির শেয়ার দাম আছে আপনার পাঁচ দশমিক তেত্রিশ শতাংশ বেড়েছে এবং পাশাপাশি এখানে আছে এশিয়া লুব্রিকেন্ট আছে, হাক্কান পাল্প আছে এবং সবচেয়ে বেশি দর বৃদ্ধি পাওয়া কোম্পানিগুলোর মধ্যে পঞ্চম স্থানে আছে সিপাল হোটেল, যেটি শেয়ারের দাম আছে চার দশমিক চৌচল্লিশ শতাংশ বেড়েছে। এবং পাশাপাশি আমরা যদি দেখি যে এই তালিকায় আছে Munnu ceramic, P H P first mutual fund, popular first mutual fund, Malik spinning, A B first mutual fund. এই কোম্পানি সবগুলো শেয়ারের দাম কিন্তু সর্বোচ্চ তিন দশমিক বাইশ শতাংশ পর্যন্ত আজকে শেয়ারের দাম বেড়ে তারা শীর্ষ দশে অবস্থান করছে। সবচেয়ে বেশি দর কমেছে এবং সবচেয়ে বেশি দর কমেছে কোম্পানিগুলোতে যদি আমরা একটু চোখ বুলাতে চাই তাহলে আমরা দেখব যে আজকে সারাদিনে সর্বপ্রথম আছেন যে বিমা খাতের কোম্পানি এক্সপ্রেস ইন্স্যুরেন্স, সেই এক্সপ্রেস ইন্স্যুরেন্সের শেয়ারের দাম কিন্তু আজকে সারাদিনের লেনদেনে ছয় দশমিক শূন্য এক শতাংশ কমেছে এবং পাশাপাশি তালিকায় আছেন বিডি থাই ফুড, যে কোম্পানির শেয়ারের দাম পাঁচ দশমিক চৌচল্লিশ শতাংশ কমেছে। এবং এই তালিকা থেকে যদি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি সেটি কিন্তু এই তালিকাতে আছে প্রাইম ফাইন্যান্স আছে, ওমেক্স আছেন, আর্গন ডেনিম আছেন, এইচআর টেক্সটাইল আছে, রেনেটা আছে, মিথু নিটিং আছেন, তুহাং আছে এবং বারাকা পাওয়ার কিন্তু এই তালিকাতে অবস্থান করছে। তো দর্শক, আমাদের এই আয়োজনের মাধ্যমে আমরা বিনিয়োগকারীদেরকে জানানোর চেষ্টা করি পুঁজিবাজারে আজকে উত্থান পতন এবং আগামী দিনে পুঁজিবাজারের কোন অবস্থা যাবে সেটি জানানোর চেষ্টা করি এবং এই আয়োজনের মাধ্যমে আমরা বিনিয়োগকারীদের এটিও বলার চেষ্টা করি যে আসলে বিনিয়োগ পুঁজিবাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ অবস্থাটি বিবেচনা করি কোম্পানি ফান্ডামেন্টাল বিবেচনা করে এবং ভালো কোম্পানিতে যেন বিনিয়োগ করা হয়, সে ভালো কোম্পানিতে বিনিয়োগ করলে আপনার লোকসান যেমন কম হবে এবং আপনার ঝুঁকিও কম হবে। দর্শক, আপনারা আমাদের খবরের কাগজের যে আমাদের সার্বিক অর্থনীতি নিয়ে জানা চালকে অর্থকরী আছে আমাদের, সেখানে আপনি আপনার নজর রাখতে পারেন। পাশাপাশি তাৎক্ষণিক খবর জানার জন্য আপনি খবরের কাগজে অনলাইনের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। এবার এ ছিল আমার কাছে এখন পর্যন্ত শেয়ার বাজারের আপডেট।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।